আমি এই সফর মাসে এই আজমীর শরীফে গিয়েছিলাম। আজমীর শরীফ আমাকে দেখে ওখানকার ওই যারা আছে গাজাবাটি দৌড়ে এসে হাতটা ধরে সালাম আলাইকুম ভাই সাহেব, আপ ফুরফুরা শরীফ সে আয়া হে, আইয়ে জানাব আইয়ে। খুব তাজিমের সঙ্গে একদম নিয়ে গেলেন ভিতরে ঢুকিয়ে, খুব আদবের সঙ্গে দেখলাম সব ভিড় ক্লিয়ার করে দিয়ে আমাকে খাজা হুজুর খাজা গরিবে নওয়াজের একদম মাজারের কাছে দাঁড় করিয়ে দিয়ে বললেন আপ জিয়ারত কে লিজিয়ে। সেখানে গিয়ে অনুধাবন করলাম, দশ দিন ছিলাম আমি। একশো জন আজমীর শরীফে গেলে নব্বই জন বেঈমান হয়ে ফিরছে শিরক করে। বাইরে আল্লাহ আপনাদের আল্লাহর খাস রহমতে আপনাদের নেক দোয়ায় বাইরে একটু অর্ধেক যায়, আমি সুযোগ পেলে একটু সফর করি দেশে দেশে। পরিস্থিতি যা আগামী দিনে যদি প্রকৃত মুসলমান না হন যে কোনো সময় চিড়ে চ্যাপ্টা করে ছেড়ে দেবে। কথা বুঝতে পারছেন না? আমি এই সফর মাসে এই আজমীর শরীফে গিয়েছিলাম। আজমীর শরীফ সেখানে গিয়ে অনুধাবন করলাম, দশ দিন ছিলাম আমি। একশো লোক গেলে নব্বই জন বেঈমান হয়ে বাড়ি ফিরছে। আমি অ্যানালাইসিস করে বলছি, ফালতু কথা বলি পছন্দ করি না। একশো জন আজমীর শরীফে গেলে নব্বই জন বেঈমান হয়ে ফিরছে শিরক করে। কথা বুঝতে পেরেছেন? আমার ছোট আব্বা এসেছে আমার সঙ্গে, জিজ্ঞাসা করবেন। আমাকে দেখে ওখানকার ওই যারা আছে গাজাবাটি দৌড়ে এসে হাতটা ধরে সালাম আলাইকুম ভাই সাহেব, আপ ফুরফুরা শরীফ সে আয়া হে, আইয়ে জানাব আইয়ে। খুব তাজিমের সঙ্গে একদম নিয়ে গেলেন ভিতরে ঢুকিয়ে, খুব আদবের সঙ্গে দেখলাম সব ভিড় ক্লিয়ার করে দিয়ে আমাকে খাজা হুজুর খাজা গরিবে নওয়াজের একদম মাজারের কাছে দাঁড় করিয়ে দিয়ে বললেন আপ জিয়ারত কে লিজিয়ে। কিন্তু আজ সব ওখানে জিয়ারত করার আগে আমি অন্তত দশ মিনিট দাঁড়িয়ে দেখছি অবস্থা কি চলছে। কষ্ট হচ্ছিল, থাকতে পারিনি। একজনের হাতে জিজ্ঞেস সেই সেই ময়ূরের ঝেঁটা হাতে, ভাই সাহেব ये क्या चल रहा है? ইশারা করে বলছে हमको नहीं पता, हमको नहीं मालूम, ये जो हमारा झंडा दिया है ये हम हर आदमी को हम बुला देते हैं। क्यों? ये खाजा दर खाजा गरीब नवाज ये जो है हुजूर इसके दरबार में आया है, इसीलिए हम उसको लगा देते हैं। हम नहीं करना चाहिए, ये बिल्कुल हराम है। দাঁড়িয়ে প্রথমে মেরে ফেলবে তো কি হবে, প্রতিবাদ করতে হবে না?
বললাম তো দেখলাম সঙ্গে সঙ্গে ঝাঁটাটা নামিয়ে নিয়েছে। এক মিনিটের জন্য যদি ওটা আমার কথায় সাপোর্ট করে, আল্লাহ পাক নিঃসন্দেহে মুজাহিদিনের সওয়াব আল্লাহ দান দান করেছে। একবার জোরে বলেন। একজন মুসলমান সব জায়গায় মাথা উঁচু করে কথা বলবে, কিন্তু আছে সে পরিবেশ আছে?
ও নজনেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দার আসীনা মা ও বোনেরা, সাধারণ মুসলমানগুলা আজমীর শরীফে যেয়ে দেখছি কিনা, ওখানে গিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি সাধারণ মুসলমানগুলো গিয়েছে। এ দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, মেদিনীপুর, হাওড়া, হুগলি, মেদিনীপুর, চতুর্দিক থেকে মুসলমান যায়, গাড়ি করে করে যায়, ছেলে মেয়ে সবাই মিলে যায়। তাদের জন্য ওই খাদেমগুলো দোয়া করছে,
ए ख्वाजा गरीब नवाज तेरे दरबार में आया है, जो मकसद लेके आया कि उसके झोली भर दे, उसके झोली भर दे। और जो आदमी गया था वेस्ट बंगाल, मगरिब बंगाल से गया था, उसके दवा पर ये लगा लिया आमीन आमीन। शरियत मुताबिक ख्वाजा गरीब नवाज তোমার দরবারে এরা এসেছে, এদের মনস্কামনা পূর্ণ করে দাও। এই কথাটা সমর্থন দিয়ে যে মুসলমানটা বলেছে আমি, সাথে সাথে সে বেঈমান।
কথা বুঝতে পারছেন না?
আমি এত কষ্ট হচ্ছে দেখে আমি কি হবে, এই খাদেমগুলোকে না মেরে এদেরকে আগে তুলোধনা করতে হবে। হাজার হাজার টাকা খরচা করে ওখানে গিয়ে বেঈমান হয়ে তাই ঘরে ফিরছে। মুসলিম সমাজ কি করে নষ্ট হচ্ছে। অলির দরবারে যেতে নিষেধ করছি, এই কথা বলছেন না কেন? আমি তো এই ঘুটিয়ারি শরীফ এলাকায় আসলে হুজুরের মাজার জিয়ারত করতে যাই, যদিও গাঁজার ফোয়ারা চলছে, ঢুকে যাই, জিয়ারত করি, কারণ আল্লাহর অলির দরবারে যেতে হবে, এটা আমাদের আকাবিদের একটা চরিত্র, ক্যারেক্টার। কারণ আল্লাহর অলিদের রুহানি দোয়া বরকত হাসিল আপনার করা যায়। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। সেই নিয়তে যেতে হয়, সেই নিয়তে যেতে হয়।